নতুনের সন্ধানে ছুটে চলা আমি আজ তোমাদের বলবো অন্য একটা গল্প। এই গল্পের শুরু 2013-তে।
এই শাড়িগুলো যেহেতু ম্যানুফ্যাকচারিং করি,
আজ চলেছি Baruipur, তাদের কাছে যারা দু চোখে স্বপ্ন নিয়ে তৈরি করেছে Manvee, আর Manvee তাদেরকে দিয়েছে জীবনের দিশা। তো চলো আমার সাথে Baruipur. বন্ধুরা, যারা তোমরা এখনো বুঝতে পারছো না সত্যিই আমি কোথায় যাচ্ছি, তাদের জন্য একটু পরিষ্কার করে দিই। আমি যাব আজ মানভী ক্রিয়েশন Baruipur এ। Baruipur এ নেমে এই বিখ্যাত পেয়ারা কিনতে কিন্তু একদম ভুল করো না। তারপর Baruipur স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে ওদিকে অটো আছে, অটোতে করে যেতে হবে কয়ালের মোড়। এই রাস্তাটা পদ্মপুকুর হয়ে আমতলার দিকে যাচ্ছে, তারই মাঝখানে কয়ালের মোড়। আমি এখন দাঁড়িয়ে আছি কয়ালের মোড়ের ডান দিকে আমতলার রাস্তা, আর এই সামনে গ্রামীণ ব্যাংক, আর এই বাঁদিকে যেদিক থেকে আমি এসেছিলাম এটা Baruipur. তবে ওনাদেরকে বলে রাখলে আগের থেকে ওনারা নিজেরা অটোর ব্যবস্থাও করে দেন। এই মানভী ক্রিয়েশন হলো মহিলাদের দ্বারা পরিচালিত একটি ব্যবসায়িক সংগঠন, যেখানে বিভিন্ন ধরনের মহিলারা, শুধু পশ্চিমবঙ্গ নয় অন্যান্য স্টেটের মহিলারাও তাদের নিজের হাতের কাজ এখান থেকে বিক্রি করার সুযোগ পান। তো চলুন মানভী ক্রিয়েশনের ভেতরে একটু শুনে আসি তাদের কথা। দোকানে ঢুকতে ডান দিকে চোখে পড়লো একটা ঠাকুরের আসন, আর খুব দারুণ লাগলো আমার। প্রত্যেক জায়গায় দেখেছি গণেশ আর লক্ষ্মী পুজো হয়, এখানে কিন্তু গণেশ আর দুর্গা পুজো হচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এটা শক্তির আরাধনা করে। চলুন একটু জুম করে দেখিয়ে দিই। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সামনেই দুর্গাপূজা, আর পেয়ে গেলাম দুর্গা মূর্তি। মা দুর্গাকে প্রণাম করেই আজকের এই ব্লগ শুরু করতে চাই। আর সেই সাথে মা দুর্গার কাছে প্রার্থনা করি এদের এই প্রয়াস যেন দেশে বিদেশে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। এক ঝলকে দেখে নেওয়া যাক স্টোরটা, অ্যাম্বিয়েন্সটা কিন্তু অসাধারণ।
ব্রাঞ্চ মতন করা আছে, আর এর পেছনে লটকন আছে, ইভেন এর ভেতরে না একটা বেল্ট দেওয়া আছে, এটা পুরো অর্গানজার মধ্যে পাবো, আর এটা পুরো বেল্ট এটা দেওয়া আছে, খুব সুন্দর।
এতক্ষণ দেখছিলাম তুমি জামা কাপড় দেখাতে ব্যস্ত ছিলে।
তোমার নামটা?
আমার নাম, নমস্কার, আমার নাম শিল্পা আচার্য। আমি মানভী ক্রিয়েশনে এই যে আপনাদের যত শাড়ি রয়েছে, সমস্ত যা রয়েছে সবকিছুই আমি আপনাদেরকে দেখাই। তো বলুন আপনার কি কি ইনকোয়ারিজ আছে, আমি অবশ্যই আপনাকে হেল্প করবো।
আর তুমি আমার থেকে যেহেতু ছোট, আমি তুমি বলছি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমার প্রথম প্রশ্ন তোমার কাছে, তুমি এই যে মানভী ক্রিয়েশনটা, আমি যতদূর শুনেছি যে মানভী ক্রিয়েশনটা অনেকদিন আগে তৈরি হয়েছিল এবং এখন নতুন করে স্টোরটা এক মাস হলো ওপেন হয়েছে।
হুম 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 হ্যাঁ,
তো তুমি এইটা সম্পর্কে আমাকে প্রথমে একটু বলো, এটা কত দিনের আগে পুরনো?
এটা 2013-তে এটা মানে শুরু হয়েছিল, তখন বাড়িতে ছিল, তখন আমাদের এতটা পরিশ্রম করার পর এই 2024-এ জাস্ট এক মাস হয়েছে আমাদের স্টোরটা তৈরি হয়েছে।
আচ্ছা, তো তুমি যখন এখন নতুন করে স্টোরটা তৈরি হওয়ার পরে যখন বিভিন্ন শাড়ি দেখাচ্ছ বা দেখছো নিজে, ঠিক আছে, অ্যাজ এ ওমেন হিসেবে তোমার কেমন লাগছে?
হ্যাঁ একদম। অ্যাজ আ ওম্যান আমার যেরকম সত্যি সুন্দর লাগছে, কারণ আমি যে শাড়িটা পরে আছি এটা যেরকম কোয়ালিটি ভালো, কারণ আমরা প্রত্যেকেই শাড়ি পরি।
তুমি এইটা মানে কি শাড়ি এটা?
এটা পিওর জামদানি রয়েছে,
পিওর জামদানি। আচ্ছা
কারণ আমরা এগুলো মানে প্রচুর হিউজ অ্যামাউন্টের জন্য আমরা হয়তো অনেকের ভালো লাগে মেয়েদের, কিন্তু আমরা সেগুলো অ্যাফোর্ড করতে পারি না। কিন্তু মানভী ক্রিয়েশন সেই জিনিসটা করে না যে ভালো জিনিস দেবো কিন্তু দাম আমরা কম রাখবো, যাতে মানুষ সহজে মানভী ক্রিয়েশনের কাছে আসে আর এসে তারা সব জিনিস আমি নিতে পারে। আর আমিও কদিন মানে ভিডিও করছি, অবশ্যই প্রচুর ভালো রেসপন্স পেয়েছি, আর আপনাদের কাছ থেকে আরো পাবো। আর সাথে এই যে আমি শাড়িটা পরে আছি, এই যে শাড়িটা টোটালি পুরো পিওর জামদানির উপরে আছে।
আচ্ছা,
তো এরকম শাড়িগুলো অনেক অনেক প্রাইস কম, মানে কিরকম হতে পারে বলুন আপনার, মানে এই শাড়িটা প্রাইস কিরকম হতে পারে পিওর জামদানি?
পিওর জামদানি
তাও কিরকম না, মানভী ক্রিয়েশন জাস্ট দিচ্ছে 650, 650, অনলি 650।
2500 তো হতে পারে। 650? বাহ, তাহলে দর্শক বন্ধুরা তোমরা সবাই শুনছো 650 পিওর জামদানি।
একদম।
আমি
অবশ্যই সবাই আসুন মানভী ক্রিয়েশন, অবশ্যই আপনাদেরকে স্বাগত জানাই। আর আপনারা আসলে সত্যি খুব ভালো লাগবে, প্রত্যেকটা জিনিস আপনারা কোয়ালিটি ওয়াইজ পেয়ে যাবেন।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
এবার এই ছোট্ট বোনটি আছে, ওর সাথে একটু কথা বলে দিই। তোমার নাম?
নমস্কার, আমি অপূর্বা দাস।
আচ্ছা, তুমি এখন কি করছো?
আমি আমি এখন অ্যাডামাস ইউনিভার্সিটিতে থার্ড ইয়ার সোশ্যোলজি পড়ছি।
বাহ, দারুণ,
আমি এখানে পাশাপাশি মানে পড়াশোনার সাথে সাথে বিজনেসেও আমি যোগাযোগ দিয়েছি।
বাহ,
যেরকম দিদিটা বললো যে এরকম সব মেয়েদের জন্য যাদের আমি স্বাগত জানাচ্ছি ওদেরকে, তো ওরাও নিজের পায়ে দাঁড়াচ্ছে। তো আমি চেষ্টা করছি আরো কিছু এক্সপিরিয়েন্স নিই সবকিছু করে।
ঠিক,
তো আজকাল কেরিয়ারে অনেক কিছুই দরকার, ওই জন্য বিজনেসটাও আমার খুবই ইচ্ছা, ওই জন্য আমি করছি এটা।
একদম। আমরা একা নই, আমরা সবাই একসাথে আছি।
আমার সবাই
এই ব্যাপারটা আমি যেটা বুঝলাম মানভী ক্রিয়েশনের মধ্যে সেই ব্যাপারটা,
মানুষ এখানটা সেই জিনিসটাই আছে একদম।
আমরা সবাই কাঁধে কাঁধ দিয়ে একসাথে সুন্দরভাবে এই পৃথিবীতে মুখ ছাড়বো।
সবাই মিলে একদম সবাই একসাথেই করেই চলি আমরা।
বিভিন্ন ধরনের বস্ত্র সম্ভারে কিন্তু স্টোর পরিপূর্ণ, আর সবই কিন্তু এখানকার মহিলারা নিজে হাতে তৈরি করেছেন। ব্যাগগুলো কিন্তু ইউনিক কালেকশন, আমার তো বেশ পছন্দই হলো। এই বটুয়াগুলো কিন্তু আমি শান্তিনিকেতনে দেখেছিলাম, পরে শুনলাম শান্তিনিকেতনের যেসব মহিলারা নিজে হাতে তৈরি করেন তারা সরাসরি এদের সাথে যুক্ত, মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি নেই। শুধুমাত্র এই কারণেই অন্যান্য জায়গার থেকে এখানকার দাম অনেক কম। বুঝতে পারছি তুমি ব্যস্ত, তবু একটু কথা বলতে চাই। ধরো তোমাদের এখানে কেউ অনলাইন অর্ডার করবে, সে কিভাবে অর্ডার করবে যদি একটু বুঝিয়ে দাও।
ফেসবুকের মাধ্যমে যদি কেউ দেখে থাকে তাহলে সে ওখানে একটা তাহলে কমেন্ট করবে, যদি সেই ভিডিওতে সে দেখে থাকে বা তার যদি মনে হয় যে সে মানভী ক্রিয়েশনের কালেকশন দেখতে চায়, তাহলে সে আমাদেরকে ওখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করতে পারে। আমরা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে সেটা কনফার্ম করবো, তার পছন্দ অনুযায়ী তার অ্যাড্রেস নেবো, তারপর আমরা তাকে মাল করবো। এরকম ভাবে আমাদের অপশন আছে।
আচ্ছা,
Cash on delivery. Cash on delivery.
এবার দেখে নেওয়ার পালা এখানে কি কি পাওয়া যায় আর তার রেঞ্জই বা কত, অন্যান্য জায়গা থেকে এখানে সস্তা কিনা, সবটুকুই দেখে নেব। তাহলে চলো দেখে নিই এদের কাছে বর্তমানে কি কি পাওয়া যায়।
কিছুক্ষণ আগে এর সাথে কথা বলেছি, ও হচ্ছে শাড়ি এক্সপার্ট। তো চলো শাড়ি এক্সপার্টের কাছ থেকে কি কি দামের শাড়ি আছে, কেমন কেমন শাড়ি আছে সবটাই জেনে নিই।
তো প্রথমেই দেখায় একটা সফট জামদানি, ভীষণ সুন্দর, হাত দিয়েই দেখতে পারো তুমি।
শাড়ি দেখো,
এগুলো সাধারণত 300 টাকা থেকে শুরু আছে,
300 টাকায় জামদানি,
300 টাকা থেকে শুরু আছে। এবার যেমন যেমন রেঞ্জে যাবে সেইভাবেই রয়েছে এখানে।
আমি তো এটা ভাবতেই পারছি না যে 300 টাকায় জামদানি পাওয়া যায়। মানভী ক্রিয়েশন তোমাদের জন্য নিয়ে এসেছে 300 টাকায় জামদানি। আছে দেখা যাক।
এটা আছে হ্যান্ডলুমের উপর শাড়ি, এগুলো আছে 450 টাকা করে।
বাহ, এটা ইউনিক কালেকশন,
একদম একদম,
একটাই পিস।
না না একটা পিস নয়, এর বিভিন্ন কালার আছে।
না না মানে কালার নয়, মানে ইয়েটা একটাই, ইউনিক একটাই তো পিস।
হ্যাঁ হ্যাঁ,
অপূর্ব শাড়িটা দেখো, তোমাদেরকে আমি আবার ভেতরটাও দেখিয়ে দিলাম।
খুব সফট হ্যান্ডলুম, এটা 250 টাকা থেকে শুরু আছে।
250 টাকা, বাহ দারুণ শাড়ি।
এটা 350 টাকার উপরে আছে, 350 টাকা রেঞ্জ।
আচ্ছা, টু কালার, বেশ ভালো লাগবে পরলে, কিন্তু খুব সুন্দর লাগবে। আর শাড়ি এমন একটা জিনিস যেটা পরলেই ভালো লাগে, না পরলে শাড়িটা ঠিক বোঝা যায় না ভেতরটা কত সুন্দর,
না একদম নয়, পরলেই বোঝা যায় যে কত সুন্দর, এবং শাড়িতে ভালো লাগে সবাইকে।
ভেতরটা কত সুন্দর। এই শাড়িটা বেশ ইউনিক।
এটাও আর একটা হ্যান্ডলুমের উপরে, তবে সবগুলোর কোয়ালিটি আলাদা আছে।
হ্যাঁ সে তো নিশ্চয়ই।
এটা 550 টাকা থেকে শুরু আছে।
শাড়িটা কিন্তু অসাধারণ সুন্দর।
দুদিকে দুরকম আছে।
পাটলি কি বন্ধুরা পছন্দ তো?
এটা 450 টাকায় আছে,
এই শাড়িটা সব থেকে আমার ইউনিক লাগলো এই কারণে, এই শাড়িটা ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাকের সাথে এই যে কালারের কম্বিনেশন, এইটা এই শাড়িটাকে আরো অসাধারণ সুন্দর করে দিয়েছে। ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা কিন্তু খুব ভালো লাগে, ব্ল্যাকের সাথে এই কালারের কম্বিনেশনটা আর এই কালারের কম্বিনেশনটা দারুণ।
একদম খুব সুন্দর যাচ্ছে এটা। এটা 550 আছে।
বাহ, 550 টাকা, একদম পুরো কাজ আছে, ফাঁসানো কাজ আছে, কাজ অল বডি কাজ আছে।
পুরো কাজ, অল বডি কাজ আছে।
আর পাড়টা কিন্তু খুব সুন্দর, এই পাড়ের সাথে ইউনিকনেসটার জন্য শাড়িটা বেশ ভালো লাগবে। 550 টাকায় দারুণ। জামদানির কালেকশন মানে অনেক ইয়ে আছে, তাই তো? দামের ভ্যারিয়েন্ট আছে, আর হচ্ছে অন্যান্য কালারও আছে।
হ্যাঁ, দামেরও ভ্যারিয়েন্ট আছে। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। অন্য একটা হ্যান্ডলুম আছে, এটাও 450 টাকার উপরে রেঞ্জ আছে। একটা সিল্কের উপরে শাড়ি আছে, এটা 650।
বাহ, নবমীর দিন পরে পুজো দেখার জন্য কিন্তু দারুণ
আর আরেকটা একদম নতুন কালেকশন, ভীষণ সুন্দর লাগবে এই শাড়িতে। এটা একটু রেঞ্জ বেশি আছে, 970 টাকা আছে।
দারুণ সিল্ক, 970 টাকা, একটু রেঞ্জ বেশি কিন্তু বেশ সুন্দর,
কালার কম্বিনেশনটাও খুব সুন্দর।
খুব সুন্দর কালারের এই ইয়েটা খুব ভালো লাগে।
আর মালবেরি শাড়ি আছে, নতুন যারা বিয়ে হয়েছে বা ইয়াং জেনারেশনের মেয়েরা যারা খুব সুন্দরভাবে নিজেদেরকে সাজাতে গোছাতে চায় তাদের জন্য শাড়ি আছে মালবেরি শাড়ি। আর মালবেরি শাড়ির রেঞ্জ আছে 670 টাকা করে, 670 টাকা থেকে শুরু আছে।
670 টাকা।
এটা অর্গেনজার উপরে আছে।
বাহ, শাড়িটা দেখতে এরকম ওয়েটই আছে।
হ্যাঁ, ওইটি আছে এবং খুব কালারফুল। এটা 890।
বাহ, 890 সিল্কটা কিন্তু দারুণ না? পাড়টা ভীষণ চওড়া, আর ভেতরের এই যে আঁচলটা, আঁচলটা তো আরো সুন্দর, আর আঁচলের সাথে ভেতরের এরকম কাজ দারুণ লাগছে কিন্তু।
আর এটা হচ্ছে কাকিনাড়া সিল্ক, এবং কাকিনাড়া সিল্ক সাধারণত এখানে পাওয়া যায় না, তো এটা হচ্ছে ঝাড়খণ্ডের।
এটা কোথাকার? তুলনায় হ্যাঁ, পুজোর জন্য তো এগুলো
এটা পুজোয় গরদের শাড়ি আছে, এটা আমাদের এখানে থেকে 550 টাকায় পাওয়া যাবে।
গরমের শাড়ি 550 টাকায় খুব মানে পাওয়া যায় বলে আমার জানা নেই, শুধুমাত্র মানভী ক্রিয়েশন বলেই হয়তো 550 টাকায় পাওয়া যায়।
আর এবং গরদের এই শাড়িটার উপর একটু অন্য রকমও আছে, একটু অষ্টমীর দিন পরলে ভীষণ সুন্দর লাগবে, বা কেউ যদি মনে করে আমরা বিজয়াতে পরতে চাই, সিঁদুর খেলার সময় পরতে চাই, তখন ভীষণ সুন্দর লাগবে।
বিজয়াতে করতে। আচ্ছা, ভেতরটা এরকম তাই তো?
হ্যাঁ।
বাহ, পাটলি আছে, বেশ ভালো লাগবে, বেশ সুন্দর কাজগুলো কিন্তু খুব সুন্দর, একটা ট্র্যাডিশনের একটা ব্যাপার আছে এই কাজ।
যদি এখন বিয়ের মরশুম চলছে এবং নতুন কনেরা যদি কেউ মনে করে পুজোতে বেনারসি পরবে, তো তারা বেনারসি কিনতে পারে আমাদের মানভী ক্রিয়েশন থেকে।
তাহলে বেনারসিতে ডিসকাউন্ট হবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই ডিসকাউন্ট হবে।
বেশ,
এবং বেনারসি 1400 টাকা থেকে আমাদের এখানে শুরু আছে
বাহ,
এবং এর বিভিন্ন কালেকশন আছে,
খুব সুন্দর লাগে বেনারসিটা, একদম ইউনিক কালেকশন লাগে।
হলুদ আর লালে কালেকশন আছে, সবুজ আর পার্পল কালারের উপরে কালেকশন আছে।
পার্পল তবে কালেকশন যা দেখলাম আমি এতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা ইউনিক কালেকশন।
কাঞ্জিবরম শাড়ি আছে 630 টাকা থেকে,
বাহ, আর তুলতে হবে না বন্ধুরা, যারা তোমরা আসবে এসে ভালো করে দেখবে।
তাও 450 টাকা থেকে হ্যান্ডলুম পাওয়া যাবে।
450 টাকা এরকম একটা কালেকশন ভাবতে পারছি না, এত নরম, একদম হাতের মধ্যে চলে যাচ্ছে।
আর খুব নরম। বৌদি ওইটা দাও, ঢাকাই শাড়িটা দাও। ঢাকাই মসলিন আরো সফট, এবং এটা আমাদের এখানে 1750 টাকা থেকে পাওয়া যাবে।
আচ্ছা,
কিন্তু আমাদের এখানে থেকে একটু দূরের দিকে সেখানে আপনি যদি যান, সেখানে গিয়ে দেখবেন প্রায় 4500 টাকা থেকে কিন্তু এই মসলিন শুরু হচ্ছে।
ও এত ডিফারেন্স,
আর খুব নরমও, পরলে মনে হবে না যে গায়ে কিছু আছে।
বাহ, সত্যিই তো তাই, দারুণ, একদম ওয়েটলেস বলে মনে হচ্ছে।
এরও বিভিন্ন কালেকশন আছে, একদম একদম
একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে তোমরা ফোন করে নেবে। আর আমার ব্লগটা দেখে যারা যারা আসছো তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, থাকবে তো?
অবশ্যই থাকবে।
বেশ, আমার ব্লগটা দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর আমাকে যদি অন্তত 500 লাইক করো তাহলে আমি পুজোর আগে আরেকবার এসে কিন্তু আরো নতুন নতুন কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিয়ে যাবো। আর এদের ফেসবুক পেজ থেকে শুরু করে যা যা ওয়েবসাইট সমস্ত কিছু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তো চলো আজকে লাস্ট কালেকশনটা একবার দেখে নিই।
এটা ভীষণ সুন্দর কালেকশন, এবং এখন ইয়াং জেনারেশনের মেয়েরা যারা স্কুল কলেজ পড়ছে তাদের জন্য ভীষণ সুন্দর।
বাহ, দারুণ তো
আর এই একই ধরনের আরেকটি শাড়ি আছে, এটাও খুব সুন্দর শাড়ি।
কালারটা না ভীষণ মিষ্টি কালার, ভীষণ মিষ্টি কালার।
কালার গুলো আর প্রত্যেকটা কালারই মিষ্টি পাওয়া যাবে। আর এই শাড়িগুলো 300 টাকা থেকে শুরু আছে। আর প্রত্যেকটা কালার ভীষণ ভীষণ সুন্দর এবং খুব হালকা কালার, সফট কালার।
তাহলে আমার সব থেকে যেটা ভালো লাগলো মানে সব জিনিস অনেক অনেক জায়গার থেকে অনেক কমে তোমরা এখানে দিচ্ছ, সেটা খুব ভালো জিনিস। দ্বিতীয় কথা, প্রত্যেকটা মেয়ে যাতে একা বাঁচতে পারে, একা বাঁচার জন্য যা কিছু দরকার। আর মানভী ক্রিয়েশনের কথা হচ্ছিল,
আমার নাম ইন্দ্রাণী বাড়ি।
আচ্ছা ইন্দ্রাণীর সাথে কথা হচ্ছিল মানভী ক্রিয়েশনের, ও যেটা বললো একটা কথা আমার তো ভীষণ ভালো লাগলো, যে যারা সিঙ্গেল পার্টে বাঁচার চেষ্টা করছে, যে বিভিন্ন জায়গার জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, তারা যারা বিক্রি করতে পারছে না তারা এখানে এসে দিয়ে যাচ্ছে, এখানে বিক্রি করার পর কিন্তু মানভী ক্রিয়েশন তাদেরকে তাদের টাকাটা দিয়ে দিচ্ছে। তাহলে কি হচ্ছে, মাঝখানে অনেক যে হাত ঘুরে দামটা বেশি হয়ে যেত, সেই দামটা হবে।
কথা লাস্ট বলতে চাই যে আমরা এই শাড়িগুলো এত কম দামের আমরা দিতে পারছি তার একটাই কারণ, কারণ এই শাড়িগুলো যারা তৈরি করছে তারাই আমাদের কাছে দিয়ে যাচ্ছে এবং আমরা সেখানে থেকে বিক্রি করছি। তাই মাঝখানে যেহেতু কোনো তৃতীয় ব্যক্তি নেই, তাই আমরা এই শাড়িগুলো কিন্তু অনেক কম দামে আমরা ছাড়তে পারছি। নাহলে বাজারে এই শাড়িগুলোর সবকটারই বিভিন্ন বিভিন্ন রেঞ্জ এবং সেগুলো কিন্তু প্রচুর দাম।
ইন্দ্রাণীকে একটা প্রস্তাব দিয়েছিলাম যে যদি কেউ আমার ব্লগটা দেখে এখানে আসে তাহলে তার জন্য একটু স্পেশাল ডিসকাউন্ট হবে।
অবশ্যই অবশ্যই
এটা আমার তোমার কাছে ওটা জানা ছিল, তার জন্য নিশ্চয়ই একটা স্পেশাল ডিসকাউন্ট হবে।
অবশ্যই অবশ্যই তারা স্পেশাল ডিসকাউন্ট পাবে। আর দিদিকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, এখানে এক কালারের শাড়ি এতগুলো কেন আমাকে বল?
আমরা এই শাড়িগুলো যেহেতু ম্যানুফ্যাকচারিং করি, একটা ভদ্র মহিলা আমাদেরকে কন্ট্যাক্ট করে, তারা জেনেছে যে আমাদের ম্যানুফ্যাকচারিং হয়, তো উনি এরকম সেম শাড়ি 20টা উনি অর্ডার করেছে। তো এইগুলোই তাই রেডি করলাম, তো এগুলো বেরিয়ে যাবে একটু পরে, উনি আসবে, এসে এগুলো সব নিয়ে যাবে।
লাস্ট কোশ্চেন যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা জানা হলো না, যে আপনার দোকানটা কটা থেকে কটা অবধি খোলা থাকে?
হ্যাঁ, 10টা থেকে, মানে সকাল 10টা থেকে রাত 10টা অবধি আমাদের দোকান খোলা থাকে, আর সপ্তাহে পুরো মানে 7 দিনই খোলা আছে আমাদের দোকান।
Baruipur স্টেশন যাওয়ার জন্য রাতে শেষ অটো কটার সময় এখানে পাওয়া যায় একটু জানলে সুবিধা হতো।
আমি যতটা বলবো যে 9টা অবধি তারা এখান থেকে অটো পেয়ে যাবে অ্যাভেলেবেল Baruipur অবধি যাওয়ার জন্য। তো এখান থেকে 9টা অবধি তারা অ্যাভেলেবেল পেয়ে যাবে অটো।
তোমরা সবাই পাবে, তো বেশি দেখছি না। এবার 110 টাকা নাইটটা দেখি।
এই যাচ্ছে আপনার 110-এর মিষ্টি কালারের উপর থেকে।
বাহ, খুব মিষ্টি কালার, 110 টাকায়।
না না, এটা সুন্দর
মানে ঘেরটা শুধু তোমরা দেখো, ঘেরটা দেখো বেশ বড়।
অপশন আছে, ল্যাভেন্ডার কালার আছে, ক্রিম কালার আছে, মানে এই ডিজাইনটার উপর।
ও আচ্ছা, কালার মানে একটা কালার পাবে, কালার অপশনটা চুজ করতেই পারো। আর ও এসছে নেওয়ার জন্য, ও কোনটা পছন্দ করে সেটা একবার দেখে নিন।
এই যে 160,
160-এর গুলো কিন্তু খুব সুন্দর আর একদম পিওর কটন, এটুকু বলতে পারি, নিচের হাতে দিয়ে বলছি একদম পিওর কটন।
160-এর এটা যাচ্ছে। তারপর 180-র আছে বাটিকের ওপর।
আচ্ছা, মানে যত হচ্ছে 20 টাকা করে বেশি হচ্ছে, তাই তো?
হুম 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 বেশি এখানে বাড়ানো নেই, কারণ মানুষ তো কমফোর্টেবলটা চায়।
হ্যাঁ,
এই একটা যাচ্ছে আপনার বাটিক, একদম,
বাটিকের কালেকশন কিন্তু বেশ ভালো, এক্সক্লুসিভ লাগে। 180 টাকায় দারুণ। আর বাটিক নরমও আছে, বাটিকের জিনিসটা বাটিকটার কালার নষ্ট হয় না, না এটা
আর নরমও আছে। না একদম না, এই যেরকম কালার সেরকম, কারণ আমাদের
কিন্তু কালার রয়েছে।
হ্যাঁ 190, এটাতে শুধু 190, এটা 190।
এই কালেকশনটা শুধুমাত্র 190, তার মানে মাত্র 10 টাকা বাড়লো। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আচ্ছা, এটাও 10 টাকা বেশি, এটা রেঞ্জে 200 টাকা।
এটাতে
অনেক ধরনের ভ্যারাইটিস কালার আছে, তো ও হাতের সামনে যেটাই পাচ্ছে সেটাই দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ এই যে পুরো এবার,
এটা একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে। আমার মনে হয় এই নাইটিগুলো অন্যান্য জায়গায় নিতে গেলে 300 টাকা, 250 টাকা, 300 টাকার দাম আছে, সেখানে মানভী ক্রিয়েশন মাত্র 250 টাকায় দিচ্ছে।
হ্যাঁ এগুলো প্রচন্ড নরম।
দারুণ।
টু পিস দেখতে চাই, আমি সেগুলো দেখাই, তাহলে আপনিও তাহলে আমার সাথে দেখুন।
এত সুন্দর নাইটি মাত্র 145 টাকা দাম।
কাপ্তান নাইটি, এটার দাম কত?
যে রেডের ওপর, এটা 145।
145। কাপ্তান নাইটি 145।
আর হ্যাঁ, টু পিস আমরা ন্যূনতম প্রত্যেকটা বাইরে যে কোনো জায়গায় আমরা কিরকম দেখি, মানে কত দাম হতে পারে, মানে পিওর কটনের টু পিস
এগুলো সব টু পিস। 800 টাকা 900 টাকা তো বটেই, তার বেশি ছাড়া কম না। বেশি।
আমাদের এখানে মানভী ক্রিয়েশন দিচ্ছে 300 টাকা, 300 টাকায় টু পিস, যেটাতে প্যান্ট পেয়ে যাবে, যেটাতে গার্ডার সিস্টেম পেয়ে যাবে, পকেটও আছে, তার সাথে দড়িও রয়েছে।
300 টাকায় টু পিস, কি করে সম্ভব?
যদি কারোর মনে হয় যে সে এটাকে গার্ডারটাকে কাটিয়ে এখানে দেখো পুট অন করার জন্য জায়গাও আছে। আর সাথে আমাদের মেয়েদের অনেক প্রবলেম হয়, মানে এই জায়গাটায়, এখানটায় মানে আমাদের যারা কারিগর রয়েছে তারা এই ভি শেপটা দিয়েছে যাতে তারা কমফোর্টেবল ভাবে সার্ভ করতে পারে।
হ্যাঁ, এই জায়গাটা ঠিক।
আর এই পুরো ডিজাইনটা এরকম যাবে, একটা এরকম যাবে।
বাহ,
আর এর বুকের কাছে যে কাজটা সেটাই এর প্যান্টের।
300 টাকায় টু পিস, এটা হয়তো মানভী ক্রিয়েশন বলেই পারে।
সাইজ আলাদা, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল রয়েছে, মানে আমাদের সাইজ শুরু হচ্ছে
আচ্ছা ধরো এটা তো 300 টাকা থেকে শুরু হচ্ছে, এবার 300 টাকা থেকে রেঞ্জ কত অবধি আছে?
শুধু পিওর কটন যেটা হচ্ছে টু পিস যেগুলো রয়েছে সবই 300, সব সাইজেরই 300, যে কোনো সাইজ নেন 300।
সব সাইজেরই 300। এটা
এটা তো এই যে টু পিসের মধ্যে এই ডিজাইন গুলো পেয়ে যাবে।
আর এক্সক্লুসিভ কিছু আছে?
হ্যাঁ
কারণ যেহেতু পুজো আসছে সবাই কিন্তু তো
অবশ্যই প্রচুর আমাদের এক্সক্লুসিভ কিছু জিনিস আছে, আমি অবশ্যই দেখাবো। হ্যাঁ এখনই দুটো বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর এরা মোদ্দা কথা আমাদের ভিডিও দেখে এসেছে, মানে ও আমাদের একটা ভিডিও কাস্টমার, ওকে বলা হয়েছে যে ও যেন এসে দেখে নেয়।
তাহলে তুমি পছন্দ করে রাখো দুটো। হ্যাঁ
ওকে বলা হয়েছিল যে আসবে কিনা, ও ফোন করেছিল আমার কাছে কনফার্ম হওয়ার জন্য। তো আমি ওকে বললাম যে স্টোরে আসো, আসলে তুমি আরো দেখতে পারবে। আমি তো ভিডিওতে সম্পূর্ণ সব রকম দেখাতে পারি না, আর ভিডিওতে কালারও অনেকে বুঝতে পারে না, তো সেটা যাতে না প্রবলেম না হয় তাই আমি বললাম যে আসো স্টোরে, এসে তুমি দেখে নাও, পছন্দ করে নাও, আমি তোমাকে হেল্প করে দেবো।
হ্যাঁ, এটা ঠিক কথা, ভিডিওতে
আর পুজোর কালেকশনে প্রচুর আছে, আমি দেখিয়ে দিই পুজোর কালেকশনে।
হ্যাঁ, আমাকে কিছু কিছু পুজোর কালেকশন দেখাও। ধরো এগুলো তো রেগুলার বেসিস, যারা সবসময়ের জন্য বেরোচ্ছে তাদের রেগুলার বেসিস, ঠিক আছে?
হ্যাঁ এইগুলো যারা টিচার রয়েছে বা যারা কমফোর্টেবল ভাবে যে কোনো জায়গায় যেতে চায় তো এইগুলো ওয়্যার করতেই পারে কমফোর্ট।
যেহেতু সামনে পুজো চলে এসেছে, আর
হ্যাঁ অবশ্যই পুজোতে আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে।
এবার আমরা দেখবো পুজোর কালেকশন।
এই যে একটা যাচ্ছে কত মানে একটা ইউনিকের ওপর, ক্রিম কালারের ওপর এটা, এই যে কাছে বুকের কাছে এটা খুব সুন্দর কাজ করা আছে। এর দুপাট্টাটা পুরোটাই ওভারঅল, হ্যাঁ এই দুপাট্টাটা পুরো ওভারঅল এরকম একটা যাবে।
ও এটা ব্যাপারটা বাহ, অপূর্ব সুন্দর।
পুরো সেম। জিনিসটা খুবই সুন্দর, মানে এটা আমার নিজের ব্যক্তিগত খুবই পছন্দের জিনিস, মানে এটা খুব সুন্দর।
আচ্ছা, এটা কিরকম দাম?
এটার দাম আছে কত, 900-র মধ্যেই রয়েছে। আমি একটা ব্ল্যাক এর উপর থেকে দেখাই, এটা পুরো একটা
বাহ, ফ্যান্টাস্টিক, খুব সুন্দর।
গ্রাউন্ডের ওপর, এটাকে পুরো সুন্দর করবে এই যে এটা বেলটা যাচ্ছে একটা পার্পলের উপর থেকে, এই যে এটা। এবার এটা যতটা সিম্পল দেখতে লাগছে, এই দুপাট্টাটা ততটাই মানে অর্গানজার উপর দিয়ে যাচ্ছে, এই দুপাট্টা পুরোটা জিনিসটাকে খুলবে।
বাহ, এটা ইউনিক কালেকশন, প্রত্যেকটা আলাদা আলাদা কালেকশন, কোনো কালেকশন একটা দুটো পাবে, যে কোনো একটাই নিতে হবে।
হ্যাঁ, খুবই সুন্দর, অনেক আমাদের বেরিয়ে গিয়েছে, কারণ এটা ইউনিক এই কারণে।
তাহলে তাড়াতাড়ি চলে এসো।
এর হয়তো বুকের কাছে আপনি দেখতে পাচ্ছেন যে কোনো কাজ নেই, একটা পকেটের কাছে কাজ রয়েছে সুতোর, আর পায়ের কাছে, কিন্তু সেম এটারও সুন্দর করবে এই পজিশন থেকে।
আচ্ছা আচ্ছা
আর এর দুপাট্টাটা সেম, এই দুপাট্টার জন্য এটা আরো সুন্দর, এই দুপাট্টা একে মানে আরো সুন্দর গর্জিয়াস করবে। এটার উপর দিয়ে যাচ্ছে, পুরোটাই অর্গানজার উপর থেকে যাচ্ছে, পুরোটা অর্গানজার উপর থেকে যাচ্ছে। এর গলাটা রয়েছে একটা চাইনিজ কাটিং এর উপর, যেমন দেখছেন।
আচ্ছা,
আর এই দুপাট্টাটাও সেম অর্গানজা, সফট অর্গানজা আর ডিজাইন ওয়ালা রয়েছে, সেম এর কলারের উপর
দোপাট্টাটা এটাকে আরো বেশি সুন্দর করবে।
সুন্দর করে দিচ্ছে। প্রত্যেকটা দুপাট্টা খুব ইউনিক, আর মানে যেটা যতটা মনে হচ্ছে যে আলাদা, হ্যাঁ একই ধরনের সেম এর দুপাট্টাটা অন্যরকম একটুখানি রয়েছে টিস্যুর উপর।
এটা মোটামুটি একই ধরনের কালেকশন। হ্যাঁ,
এই একটা রয়েছে, যেটা আমি ওকে তখন প্রথমে দেখাচ্ছিলাম, একটা রাউন্ড টাইপের
বাহ, হ্যাঁ, যেটা আমি দেখছি তোমার এটাই পছন্দ হয়েছিল বলছিল, তাই তো?
একটা কালার।
এটা মোটামুটি হাজারের মধ্যেই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 850।
বাহ, 850, ইউনিক কালেকশন, 850।
একটা নেক্সট এই একটা কালারফুলের উপর থেকে যাচ্ছে,
বাহ,
এরও দুপাট্টা আছে সেম। এই একটা সেম ইয়েলোটারই মতন, সেম আমি একটা ইয়েলো দেখালাম, তার মতনই আরেকটা পেয়ে যাবে কালার অপশনস।
খুব মিষ্টি কালার,
এই একটা ব্ল্যাকের উপর থেকে, মানে কটনের উপর থেকে যাচ্ছে,
পিওর কটন,
পিওর কটনের উপর থেকে যাচ্ছে। এই একটা যাচ্ছে ঘের, যেটা সুন্দর করছে তার লটকান।
একদম পিওর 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 কটন,
এর সাথে দুপাট্টা আর এর প্যান্টও পেয়ে যাবেন।
সেটা ওই 800 থেকে হাজারের মধ্যে।
হ্যাঁ,
এতক্ষণ আমরা যতগুলো কালেকশন দেখলাম সবগুলোই 800 থেকে হাজারের মধ্যে। তো অনেকগুলো প্রথমে দেখলাম নাইটি, নাইটি দেখা হয়ে গেল। এবার চুড়িদারের পিস দেখে নিলাম, পিস তো নয়, সরি ভুল বলছি, চুড়িদারের ইউনিক কালেকশন গুলো দেখে নিলাম, যেগুলো পুজোর জন্য আমাদের খুব ভালো লাগবে। জিনিস বলা হয়নি তোমাদের, যদি কেউ হোলসেলে ব্যবসা করতে চাও মানভী ক্রিয়েশন তাদের জন্যও আছে। তাহলে তোমাদের প্রথমে তোমাদের ধরো, মানে জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, ধরো তোমরা 10,000 টাকার জিনিস নিতে চাও, তাহলে তোমরা 5,000 টাকা নিয়ে জিনিসটা নিয়ে যেতে পারো, বিক্রি করার পরে আবার 5,000 টাকা এসে দিতে পারো। এই যে উদ্যোগ, আমি মাদার অফ মানভী ক্রিয়েশনকে এর জন্য একটা thanks জানাই। যদি কোনোদিন সামনে আসে মাদার অফ মানভী ক্রিয়েশন, তো সেদিন দেখা যাবে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
অপেক্ষার পালা শেষ, এবার এলাম সেই এক্সক্লুসিভ কালেকশনের কাছে। এইটা একটা কাঁথা স্টিচের কাঁথা, এটা বিশ্ব বাংলায় যার দাম 45 থেকে 50,000 টাকা, আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়, কারণ যারা তৈরি করে তারা নিজেরা ডাইরেক্ট এখানে বিক্রি করে। তাহলে বন্ধুরা দেরি না করে যদি মনে হয় একবার এসে দেখে যান। আজ সবার সাথে পরিচয় করা হলো না, কিন্তু সবাইকে ধন্যবাদ জানাই। আর পুজোর আগে যদি একবার আসি তাহলে সবার সাথে পরিচয় করে নেব। ফ্রেন্ডস, পুজোর আগে যদি আমার এই ভিডিওতে 500 লাইক পড়ে তাহলে আরেকবার এখানে আসবো, কথা দিলাম। পরের ভিডিওতে থাকছে নেতারহাটে কি কি দেখলাম।